প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি আপনাদের নিয়ে পুরনো ঢাকার ঐতিহ্যবাহী একটা হলদি নাইট অনুষ্ঠান। এটার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। আর পুরনো ঢাকার বিয়ে হবে, বোমাবাজি হবে না, এটা কি হতেই পারে বলেন? আর এটা ছিল ছাদে, হ্যাঁ, বর বা ছেলের বাসার ছাদে অনুষ্ঠান ছিল। এটা হচ্ছে আমাদের ছেলে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছেন ডিজে লাইট, সার্ফি টার্ফি, হ্যাঁ, এরপরে যেখানে যা যা ছিল সব কিছুই ব্যবস্থা করা হয়েছে। এমনকি বোম, তারপরে পটকা, এর থেকে শুরু করে কোনোটাই নাই, মানে কোনোটা নাই এমন এমন হয়নি এখানে। আর এটা হচ্ছে পুরনো ঢাকার একটা নাইট ভিউ আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। আর এই ছাদটা ছিল 12 তলার উপরে। যাই হোক, নিচের দিকটা রাত্রেবেলা দেখতে অনেক সুন্দর। আর এই লোকটা ডিজে বাজায় বাজায় কানের অবস্থা ফাটাই ফেলেছিল, কান মনে হচ্ছিল যে এখনই ফেটে যাবে, এরকম অবস্থা। আর সেই লোকটাকে কি আপনাদের দেখাবো না, এটা কি হয় বলেন? যাই হোক, ওনারও ভিডিও করে নিলাম, সে সেই মুডে বাজাচ্ছিল। আর উনি হচ্ছে কফি দিচ্ছিল, সব থেকে ভালো উপকার করতেছিল উনি হচ্ছে কান ফাটাচ্ছিল। আর ওনার কাছে এসে কান খোলার চেষ্টা করতেছিলাম কফি খেয়ে খেয়ে। আর এটা ছিল স্টেজ। আর পুরনো ঢাকার ঐতিহ্য মানে কি কি থাকে, হ্যাঁ, হলুদের বরের টেবিলে কি কি থাকে তার একটা স্যাম্পল আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। মোটামুটি কলা, হলুদ থেকে শুরু করে বিভিন্ন আইটেমের ফল ফলাদি, হ্যাঁ, এরপরে হলুদ, এগুলো থাকবেই। আর এটার একটা সংক্ষিপ্ত ভিডিও আপনাদের শেয়ার করতেছি। কেক ছিল দুটো, আর এগুলো হচ্ছে মিষ্টি, ফল সুন্দর করে সাজানো রয়েছে। আর এখানে মেহমান চলে আসতে শুরু করলো। যাই হোক, এটা বলি, পুরনো ঢাকার ঐতিহ্য মানে পুরনো ঢাকার অনুষ্ঠান শুরুই হবে রাত্রি 11টার থেকে। আপনি যতই চিন্তা করেন 5টা, 6টা, 7টা, 8টা, নো, এটা কখনোই সম্ভব না। কারণ ওনারা ওনাদের বিজনেস প্রতিষ্ঠান অধিকাংশই দোকানি বা দোকান করে বা দোকান বিজনেস, এটা 10টায় ক্লোজ করে দেন 11টার সময় আপনার বিয়েতে বা ওরা ওই পার্টিতে জয়েন করে। ওদের এটা হচ্ছে কালচার, এটা কিছুই করার নাই, কারণ ওরা ব্যবসাও করবে, আনন্দও করবে, পার্টিতেও জয়েন করবে। আর এটা ছিল পুরান ঢাকার একটা ঐতিহ্যবাহী পুকুর, পুকুরটার নাম আমি ভুলে গেছি। আর যারা পুরনো ঢাকায় থাকেন তারা এটা দেখলে বুঝতে পারবেন। আমি মনে করার চেষ্টা করছি, আসলে মনে পড়ছে না। এটা খুবই ফেমাস একটা পুকুর, যারা জানেন অবশ্যই নামটা জানাবেন প্লিজ, যেহেতু আমি ভুলে গেছি। আর ডিজে হবে, ডান্স হবে না, এটা কি হতে পারে বলেন? শত হলেও পুরনো ঢাকা, হ্যাঁ, বউ বাচ্চা মা বাবা সব মিলে। এই যে দেখেন এইদিকে আপুরা, ওনারাও একটু পরে ডান্স করবে, প্রিপারেশন নিচ্ছে। আর ওদিকে ভাইয়ারা তো শুরু করেই দিয়েছে অলরেডি। হ্যাঁ, আপুরা ডান্স করতেছে কারণ লাইট বন্ধ হয়নি, লাইট বন্ধ হলেই আপুরাও শুরু করে দেবে, এটাও আপনাদের দেখাবো। যাই হোক, ভাইয়ারা অনেক আনন্দ করতেছে ফ্রেন্ড সার্কেল মিলে। বিয়ে মানেই আনন্দ, বিয়ে মানেই মজা, এটা তো হবেই। আর এটা একমাত্র ফিল পাওয়া যায় সেটা হচ্ছে পুরনো ঢাকায় গেলে। পুরনো ঢাকায় গেলে আপনার কাছে বিয়ে বিয়ে একটা ফিল মনে হবে। অন্য অন্য জায়গায় অনেক বিয়ে শাদিতে এরকম ডিজে বা মাস্তি নাচানাচি এগুলো হয় না, সেটাই স্বাভাবিক। আর পুরনো ঢাকার সবাই ভেদাভেদ বলে দেখেন, এই যে ছাদ ভর্তি মানুষ, সবাই আসে, ওদেরকে দাওয়াত করলে ওরা সবাই আসে, কেউ মিস করে না। আর অন্য অন্য জায়গায় দেখা যায় আত্মীয় স্বজনই যায় না, বন্ধুবান্ধব অন্যরা কী যাবে বলেন, পাড়া প্রতিবেশী। এই যে এখন শুরু হয়ে গেছে রিয়েল ডিজে, দেখতেই পাচ্ছেন। এখানে শুধু ভাইয়ারা না, এখন আপুরাও ডান্স করবে। তারও ছোট্ট একটু ভিডিও চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এই যে দেখেন, হ্যাঁ, এখানে আপুরা ডান্স করতেছে। যাই হোক, ডিজের কারণে এতটা বোঝা যাচ্ছে না। যাই হোক, সবার ডান্স আমরা উপভোগ করতেছিলাম, যেহেতু আমরা ফটোগ্রাফার ছিলাম, আমরা তো আর ডান্স করতে পারি না, সো আমরা উপভোগ করলাম আর আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। এই যে দেখতেই পাচ্ছেন নাইট ভিউ, আর এখানে চলছে আমাদের ক্যামেরা এখন টোটালি অফ। হ্যাঁ, যেহেতু এই লেজার লাইট জ্বলছে, আর লেজার হচ্ছে আমাদের ক্যামেরা বা আমাদের ক্যামেরার শত্রু, কারণ এই লেজার লাইট আমাদের ক্যামেরার লেন্সে এসে পড়লে, হ্যাঁ, লেন্স ক্যামেরা দুইটাই নষ্ট হয়ে যায়, যার কারণে আমরা তখন ক্লোজ করে দিয়েছি। এবং যারা লেজার নিয়ে এসেছে বললাম এবার ইচ্ছা মতো লেজার দেন, হ্যাঁ, আপনাদের যা ভালো লাগে যত ইচ্ছা দিতে পারেন, কারণ ওরা আমাদের উপর বিরক্ত ছিল, কারণ এতক্ষণ আমরা এটা বন্ধ করে দিচ্ছিলাম যে এটা বন্ধ বন্ধ থাকবে, বন্ধ ছাড়া হবে না, আমরা তা না হলে ছবি তুলব না। বিশেষ করে ফটোগ্রাফার ভাইরা লেজার লাইট চললে অবশ্যই ছবি তুলবেন না, ভিডিও করবেন না। সো যেহেতু 2-3 লাখ টাকার একটা সেট আপ নিয়ে কাজ করেন, হ্যাঁ, একটা ইভেন্টে গিয়ে 20,000 টাকার একটা ইভেন্টে গিয়ে 3 লাখ টাকা নষ্ট করে আসাটা ঠিক হবে না, এটাই বুদ্ধিমানের কাজ হবে। আর যারা লেজার লাইট প্রোভাইড করে থাকেন ভাইদেরও রিকোয়েস্ট করব, ক্যামেরা থাকলে একটু দেখে শুনে লেজারটা বসাবেন।
আর অনুষ্ঠান শেষ, এখন আমরা বের হয়ে যাব, কারণ অনেক ডান্স উপভোগ করলাম। হ্যাঁ, আর মোটামুটি রাত্রি অনেকই হয়ে যাচ্ছিল, হ্যাঁ, 2টা 2:30 বেজে যাচ্ছিল। আমাদের চলে আসতে হবে গুলশান লিং রোড, অনেকটা পথ। তাই আর লেট না করে আমরা ওখান থেকে বিদায় নিয়ে আস্তে আস্তে বের হচ্ছিলাম এবং সবার ডান্স উপভোগ করে, হ্যাঁ, সবার সাথে বিদায় নিয়ে আমরা চলে আসছিলাম। আর পুরনো ঢাকা ইভেন্টে অনেক মজা হয়, অনেক আনন্দ হয়, আপনিও এই আনন্দ উপভোগ করতে পারবেন। তারা সবার সাথে আনন্দ করতে পছন্দ করে এবং আনন্দ শেয়ার করতেও পছন্দ করে। দেখেন রাত্রি বাজে 2:30 বা 2:45টার কাছাকাছি, এখনও হাউসফুল, মানে সাত ফুল জনগণ, সাত ফুল মানুষজন আনন্দ করছে। হ্যাঁ, আন্টিরা, আপুরা, তারপরে আঙ্কেল, হ্যাঁ, বড় ভাই যারা ছিলেন সবাই ছিলেন উপস্থিত। এটাই আমার কাছে খুবই ভালো লাগে যে হ্যাঁ, বিয়েতে সবাই উপস্থিত থাকে, আনন্দ করে। সো আজকে এখানে হলুদের অনুষ্ঠান, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।